আমরা সাধারণত কোনো মানুষকে একটা কোনো বিশেষণে চিহ্নিত করে থাকি। কাউকে ভাবি দয়ালু, কাউকে নির্দয়, উৎসাহী অথবা নিরুৎসাহী, বোকা অথবা বুদ্ধিমান, এই রকম। এইভাবে মানুষকে দাগিয়ে দেওয়াটা আমাদের একটা ভুল অভ্যাস। আসলে আমরা বড়জোর বলতে পারি নিষ্ঠুরতার থেকে দয়ার ভাবটাই কোনো মানুষের মধ্যে বেশি, কিংবা সাধারণভাবে কারো মধ্যে বোকামির পরিচয় কম পাওয়া যায়। মানুষ নদীর মতো। নদী যেমন একই জলধারা, কিন্তু সবসময় সে তো একরকম নয়। কোথাও হয়তো সংকীর্ণ, কোথাও চওড়া, কোথাও দ্রুতগতি, কোথাও বা ধীর, জল কোথাও স্বচ্ছ, কোথাও বা ঘোলা। মানুষও তেমনি সারা জীবন একই মনুষ্যত্বের ধারা বহন করে। কখনো কোনো বিশেষ গুণ বা ভাব প্রকাশিত হয়ে থাকে বেশি, মানুষটি একই থাকে।